বিশ্বকবি কবিগুরু RabindranathTagore এর পূজা পর্বের একটি গান। গানটি হচ্ছে প্রভু আমারও প্রিয় আমারও পরম ধন হে। গানটির রচনাকাল আশ্বিন মাস তেরোশো সতেরো বঙ্গাব্দ, ইংরেজি উনিশশো দশ খ্রিস্টাব্দ। কবি যখন বোলপুরে ছিলেন তখন গানটি রচনা করেন। গানটি মাঘোৎসবে প্রথম গীত হয়। গানটির স্বরলিপি করেছেন শ্রীযুক্ত সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় মহাশয়। গানটির রাগ হচ্ছে কেদারা, তাল হচ্ছে বারো মাত্রার তাল, এক তাল বা একতালা। গানটি স্বরবিতানের ছত্রিশ নম্বর খণ্ডে পাওয়া যায়। গানটি গেয়ে শোনাচ্ছি। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। তৃপ্তি আমার অতৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন ডোর। দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, আমার সকল গতির মাঝে পরম গতি হে। নিত্য প্রেমের ধামে আমার পরম পতি হে। ওগো সবার ওগো আমার বিশ্ব হতে চিত্তে বিহার, অন্তবিহীন লীলা তোমার নূতন নূতন হে। চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরপথের সঙ্গী আমার চিরজীবন হে।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।